হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আবারও চলে এসেছি আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে, আলামিন মিষ্টি আঙ্গুর থেকে। এটা একটি বাইকুনুর আঙ্গুরের থোকা। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। দেখছেন একটা আঙ্গুরের থোকা কত বড়, এই সাইজ আঙ্গুরের থোকাটা একবার সাইজটা দেখুন কত বড়, মাশাআল্লাহ। এই সাইজের একটি আঙ্গুরের থোকা যদি আপনার বাগানে 20 থেকে 30টা বা 50টা যদি ঝুলে থাকে, একটু ভাবতে পারেন আঙ্গুর আপনার বাসায় আপনার ফ্যামিলির লোক খেয়ে ফুরাইতে পারবে না। আসলে মাশাআল্লাহ, যারা বাইকুনুর চারা নিবেন বা নিবেন ভাবছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা অর্থনৈতিক প্রোডাক্ট একেবারে সঠিক জাত মান এবং মানে চারা আমরা আমাদের কাছ থেকে পাবেন। আমাদের কাছে অর্ডার দিলে আমরা অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশের কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে থাকি। যারা চারা নিবেন ভাবছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। একটা বাইকুনুর আঙুরের থোকার প্রায় একটা বাইকুনুর আঙুর থোকা যদি পুরোটা বড় হয়, একটা বাইকুনুর জাস্ট একটা বাইকুনুর ওজন প্রায় হয় 10 গ্রাম। তো ভাবেন একটা থোকা যদি এত বড় হয়, একটা থোকাতে কী পরিমাণ আঙ্গুর বা একটা থোকার ওজন কত হতে পারে। এটা দেখছেন আমাদের মাদার গাছ। আমাদের মাদার গাছ থেকে আমরা আমাদের চারাগুলো তৈরি করে থাকি। যারা মাদার গাছ আঙুর গাছ চারা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই মাদার গাছ যারা ভাবেন যে আমরা আসলে শুধু বিজ্ঞাপনে দিই, আমাদের বাগান বা মাদার গাছ নেই, তাদের জন্য শুধু দেখাইলাম মাদার গাছ। এগুলো হচ্ছে আমাদের বাইকুনুর চারা। যারা চারা নেই বা ভাবছেন আমরা শুধু বাইকুনুর দেখা ফল দেখাই কিন্তু চারা দেখা নেই, যে আমাদের বাইকুনুর চারা দেখছেন মাশাআল্লাহ, আর কত সুন্দর বা কত হেলদি চারা। যারা একেবারে হেলদি এবং সঠিক জাতের চারা নিতে চান তারা আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। স্ক্রিনে দেওয়া নাম্বারে এসে আমাদের যোগাযোগ করলে আমরা আপনাদেরকে যদি আপনারা অর্ডার দেন তাহলে আমরা আপনাদের কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারেন। যারা সঠিক জাত, সঠিক মান এবং 100% সঠিক জাত নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সারা কুরিয়ারের মাধ্যমে আপনাদের কাছে আমাদের চারাগুলো পৌঁছে দেবো ইনশাল্লাহ। এগুলো সবই বাইকুনের চারা, বাইকুনুর আঙ্গুরের চারা। দেখতে পাচ্ছেন এগুলো বাইকুনুর আঙ্গুর কত বড় থোকা। যদি আপনার বাগানে এরকম থোকা যদি অনেক অনেক ঝুলে থাকে, এটা দেখতেও সুন্দর লাগবে, আপনার মনেও প্রশান্তি আসবে যে বাংলাদেশে বাইকুনুর আঙ্গুর বা বাংলাদেশে আঙ্গুর চাষ এটা অভাবনীয় অকল্পনীয় ছিল, কিন্তু এখন সব সম্ভব। বাংলাদেশে এখন চাষ হচ্ছে মিষ্টি আঙ্গুর। আমাদের ঠিকানা রাজশাহীতে। আপনার যারা এসে বা বাগান ভিজিট করে নিতে চান তারা আমাদের সাথে নিতে পারেন। এই আঙ্গুরগুলো হচ্ছে বৃষ্টির কারণে আঙ্গুর কালার বা নষ্ট হয়ে যাচ্ছে। যারা দীর্ঘদিন আঙ্গুর সংগ্রহ করবেন ভাবছেন কিন্তু আঙ্গুর সংগ্রহ করতে পারছেন না, নষ্ট হয়ে যাচ্ছে, তাদের জন্য। কারণ তারা অবশ্যই আঙ্গুর দীর্ঘদিন সংগ্রহ করার ক্ষেত্রে আপনি অবশ্যই আঙ্গুরের উপরে পলিনেট দিয়ে রাখবেন, বা পলি হাউস বা মাচা, বা যেন বৃষ্টির পানি আঙ্গুরে না পড়তে পারে। এগুলো দেখেন যে কিছু কিছু নষ্ট হয়ে যাচ্ছে বা আবার নতুন করে সেট আছে, এগুলো আমাদের প্রতি নতুন জাত বা নতুনভাবে।